আমি আপনাদের প্রত্যেককে আমাদের সনাতন সংস্কৃতি, ভারতীয় সংস্কৃতি মেনে আমি হরে কৃষ্ণ মন্ত্রের সঙ্গে আপনাদের সকলের মঙ্গল কামনা করছি। এই কৃষ্ণভক্ত সম্মেলন আমাদের ময়নার সনাতনীদের একটি জাগ্রত এবং বলিষ্ঠ পদক্ষেপ। গত 9 বছর ধরে তারা আপনাদের সকলের সাহায্য সহযোগিতায় এখানে রাধা মাধবকে প্রতিষ্ঠা করে গোপালজিউর পূজা অর্চনা, তুলসী রানীর সেবা, ভজন কীর্তন, আমাদের প্রসাদ বিতরণ এবং ভাগবত কথার উপরে, গীতার উপরে আলোচনা ইত্যাদি তারা করে আসছে। এই কর্মসূচির আজকে সমাপ্তি দিন, 26 তারিখে শুরু হয়েছে। 27 তারিখে আমার অন্য কাজ থাকার, অন্য কাজ মানে বাড়িতে বিশ্রাম জন্য নয়, কারণ পশ্চিমবাংলার বিভিন্ন প্রান্তে এমন কোনো দিন নেই যেখানে হিন্দুরা বা হিন্দুদের ধর্মীয় অনুষ্ঠান আক্রান্ত হচ্ছে না। হিন্দু মন্দির ভাঙছে না, হিন্দু দেবদেবীর মূর্তি ভাঙছে না, হিন্দু দেবদেবীর মন্দির থেকে গহনা, এমনকি ঠাকুর পর্যন্ত, পাশেই নন্দকুমার, 4 দিন আগে ঠাকুর সহ গহনা তুলে নিয়ে চলে গেছে। স্বাভাবিকভাবে আমাদের পরিত্রাণ নেই, কারণ এখানে সরকার এবং পুলিশের কাছ থেকে আপনি সাহায্য পাবেন না। যারা এগুলো করছে তারা একটা নির্দিষ্ট ভোট ব্যাংকের রাজনীতিতে তাদের গায়ে এমন তকমা আছে, তারা যা খুশি করতে পারে, তাদের কেউ কেশাগ্র স্পর্শ করতে পারবে না। তাই আমাদের এইসব কাজে থাকতে হয়। এমন কোন অনুষ্ঠান নেই যে অনুষ্ঠানে হিন্দু আক্রান্ত হয়নি। মনে হয় বাংলাদেশ থেকে ছবি ভিডিও দেখে খুব উৎসাহিত তারা, যে বাংলাদেশে এতদিন ধরে 8 মাস 9 মাস ধরে হিন্দু নিধন চলছে, আমাদের তো কিছুই হচ্ছে না, তাহলে আমরা ওপারে যদি হয় আমরা এপারে করি। দুর্গা পূজা হয়েছে, লক্ষ্মী পূজা হয়েছে, কালী পূজায় হয়েছে, কার্তিক পূজায় হয়েছে, দোল পূর্ণিমায় হয়েছে, সামনেই তমলুকে নিমতলাতে ব্যবর্তার হাটে। তাই আমাদের সনাতনীদের পাশে যেতে হয়, কারণ আমরা যদি সনাতনীরা ঐক্যবদ্ধ না থাকি, সনাতনীদের পাশে না দাঁড়াই, রাজনৈতিকভাবে জাতপাতের ভিত্তিতে বিভক্ত হয়ে যাই, তাহলে আমাদের এই সমাজ থাকবে না, আমরা অস্তিত্ব বিলোপ হয়ে যাবে।
তাই আপনাদের সেদিন আসতে পারিনি, আজকে এসেছি কেবলমাত্র ঠাকুরের দর্শন করতে, তুলসী রানীকে প্রণাম করতে, গোপালজিউকে প্রণাম করতে, পুষ্পার্ঘ্য দিতে, কপালে চন্দনে চর্চিত করতে। আমি বংশীবদন পাঁজা মহোদয়, মাখন গারু, গৌতম গারু সহ সম্মিলিত আয়োজক বৃন্দদেরকে আন্তরিক কৃতজ্ঞতা অভিনন্দন জানাবো। তারা অনেকদিন পরে শ্রীকণ্ঠা অঞ্চলের এই জায়গায় আমাকে সাক্ষাতের অনুমতি দিয়েছে। এই জায়গা আমার অত্যন্ত পরিচিত। শ্রীকণ্ঠা, রামচন্দ্রপুর, খেজুরতলা, ওপার তিলখোজা, সব জায়গায় আমার অত্যন্ত পরিচিত। এবং যখন কাঁসাই নদী ভাঙে, বিপদ হতো, আমি আসতাম, পাশে দাঁড়াতাম, যতটা পারতাম করতাম। সম্পর্ক আজকে নয়, 2004 সাল থেকে 20 বছরের বেশি সম্পর্ক ময়নার সঙ্গে, এই সমস্ত এলাকার সঙ্গে। তাই আমাকে আজকে এখানকার মানুষজন সেদিন অভিমান করেছিলেন শুনেছি আমি। আজকে শুধু দেখা করতে এসেছি এবং এই পবিত্র পূর্ণ অনুষ্ঠানে নিজেকে অংশীদার করার জন্য এসেছি। আমি সকলকে, সম্মানিত মঞ্চে আমার যারা সাথীরা আছেন সকলকে ধন্যবাদ জানাই এবং আপনাদের সকলকে এই যে কৃষ্ণভক্ত সম্মেলন, ময়নার সনাতনীরা ঐক্যবদ্ধ হয়েছে, আরো ব্যাপ্তি বাড়াতে হবে। আপনি ভাবছেন মোথা বাড়ি, কালকে তো আপনার বাড়ি। আপনি যদি ঐক্যবদ্ধ না হন, আপনি যদি বেঁচে থাকার লড়াই না করেন, তাহলে কখনো টিকে থাকতে পারবেন না। আমি শুধু কতগুলো ডাটা আপনাদেরকে দিতে চাই আমার হিন্দুদের। 1951 সালে প্রথম সেন্সাসে পশ্চিমবাংলার হিন্দু জনসংখ্যা ছিল 85 ভাগ, আজকে আমরা 67 ভাগে এসে গেছি। বেশি দিন লাগবে না, যেদিন 50-এর নিচে নেমে যাবে না, সেদিন ধর্ম নিরপেক্ষতা, সংবিধান, ধর্ম যার যার, উৎসব সবার, সম্প্রীতি, মিলেমিশে চলো, সবাই একসঙ্গে চলো, এইসব কথা বন্ধ হয়ে যাবে। আর দ্বিতীয় হচ্ছে 1947 সালে যখন ভারত ভাগ হয়, পূর্ব পাকিস্তান, আজকের বাংলাদেশ, হিন্দু কত ছিল জানেন? 33%। আজকে হিন্দু কত জানেন? 7%। তাই নিজের ছেলেকে ডাক্তার করবেন, ইঞ্জিনিয়ার করবেন, উকিল করবেন, মেয়েকে নার্স বানাবেন, আরো অনেক কিছু করবেন, করুন, ভালো বাড়ি করবেন, সম্পত্তি করবেন, গয়না করবেন, করুন, কেউ আপত্তি করছে না। কিন্তু গীতার যে মহান বাণী, ধর্ম রক্ষতি রক্ষিত, এটা যদি না করেন এগুলো বেকার হয়ে যাবে। আপনার বাড়িটা দখল করার জন্য লোক বসে আছে। আফগানিস্তানে হিন্দু, শিখ, জৈনরা ছিল, আজকে কেউ নেই। আফগানিস্তান যখন তালিবানরা 4 বছর আগে দখল করলো, শত শত কোটি টাকার মালিক একজন পার্লামেন্টের মেম্বার ছিলেন শিখ কমিউনিটির মধ্য থেকে। তিনি পবিত্র গুরু গ্রন্থ সাহিবকে নিয়ে তার দুটো বাচ্চাকে কোলে নিয়ে ছুটে ছুটে গিয়ে মোদিজির পাঠানো বায়ুসেনার প্লেনে উঠে ভারতে চলে এলেন। এক কাপড়ে সব ফেলে দিয়ে আসতে হয়েছে, কিচ্ছু নেই। পাকিস্তানের সব শহর আমাদের হাতে ছিল, লাহোর, ইসলামাবাদ, করাচি। সেখানে হিন্দু, শিখ, জৈনদের সব পাকা বাড়ি ছিল, সম্পদ ছিল। আপনারা তৈরি করে এসছেন, ওরা ভোগ করছে, পালিয়ে এসছেন আপনারা এক কাপড়ে। বাংলাদেশ থেকে 2 কোটির বেশি হিন্দু ভারতে এসেছে। আমার মা আছে বরিশাল থেকে, আমার মায়ের নাম শ্রীমতী গায়ত্রী অধিকারী, তখনকার ভট্টাচার্য। তার বাবা শিক্ষক ছিলেন প্রয়াত মাখনলাল ভট্টাচার্য। পালিয়ে এসেছে এক কাপড়ে। শিবালয় মন্দির, 10 বিঘা জমি, শিক্ষকতার চাকরি সব ফেলে এপারে এসে জুট মিলে ম্যানেজারি করে তার মেয়েদেরকে প্রতিপালন করেছেন আমার মায়ের পিতৃদেব। এই তো হিন্দুদের অবস্থা হচ্ছে। বাড়ি বানান, দোতলা তিনতলা পাকা বাড়ি, দখল ওরা করবে। জমি কিনুন, ফিশারি করুন, দখল ওরা করবে। পাকিস্তানে করেছে, বাংলাদেশে করেছে, আফগানিস্তানে করেছে। তাই দয়া করে ঐক্যবদ্ধ হন, বিভক্ত হবেন না। অনেক কিছু চাওয়ার বিনিময়ে নিজেকে বিকিয়ে দেবেন না, ভয় পাবেন না। রাজনৈতিক দলের কমিটি থাকবে, ধর্মরক্ষা কমিটিও করতে হবে। এ লড়াই বাঁচার লড়াই, এ লড়াই জিততে হবে। 492 বছর পরে অযোধ্যার রাম মন্দির যেদিন তৈরি হয়, আমাদের রাজ্যে সেদিন সম্প্রীতির মিছিল হয় পারসার কাছে। হিন্দুদেরকে ছোট করা হয়। 66 কোটি হিন্দু যখন মহাকুম্ভে স্নান করেন, এই রাজ্যের মুখ্যমন্ত্রী বলেন মৃত্যুকুম্ভ। উনার পার্টিরও তো অনেক হিন্দু নেতা আছে, তারাও তো গিয়ে স্নান করে এসছে, 20 জন এমএলএ, 4-3 জন এমপি, তারাও মৃত্যুকুম্ভে ডুব মেরে এলেন। পারবেন আপনি অন্যদের বলতে পারবেন? আরে আমার কাছ থেকে কেউ কিছু কাড়িয়ে নেয়নি। আমি মন্ত্রী ছিলাম, 5টা দপ্তরে ফেলে এসেছি শুধু এই রাজ্যের তোষণের রাজনীতি বন্ধ করব বলে, তোষণের রাজনীতি বন্ধ করব বলে। বন্ধ আমরা করবই, সঙ্গে থাকুন। শ্রী চৈতন্যদেব এই পথের পথিক ছিলেন। গৌড়িয়া মঠ, নবদ্বীপ ধাম, পরবর্তীকালে ইস্কন, শ্রীলা প্রভুপদ গীতার প্রচার প্রসার ঘটান। মোবাইল ফোনে ঘাঁটছেন, সিনেমা দেখছেন, গান শুনছেন, গীতাটাও দেখুন না। মোবাইল ফোনে ইউটিউবে গিয়ে গীতাতে ক্লিক করে দেন, বেরিয়ে আসবে গীতা। পড়ুন, বাংলাতেই পড়ুন। বাড়িতে তুলসী মঞ্চ স্থাপন করুন, আধুনিক হন নতুন ছেলে মেয়েরা। কিন্তু তুলসী দেবীকে প্রতিষ্ঠা, সেবা, এটা বোঝান সিনিয়ররা। এই যে কৃষ্ণ ভক্ত, আপনারা এরকম বছরে একবার অনুষ্ঠান করলে হবে না। ছোট ছোট করে গ্রামে গ্রামে ঘুরে কৃষ্ণ ভক্ত এবং সনাতন জাগরণ করতে হবে, গীতা বিতরণ করতে হবে, তুলসী মঞ্চ স্থাপন, শঙ্খ বাজানো, দীপদান করা, কার্তিক মাস দামোদর মাস পালন করা, একাদশী পূর্ণিমা অমাবস্যা পালন করা, সবকিছু নতুন প্রজন্মকে শিখাতে হবে। ভারতীয় সংস্কৃতি, সনাতন সংস্কৃতি কে আমাদের খতম করবে? আমরা আদি যার নেই, অন্ত যার নেই, তার নাম সনাতন। সবচেয়ে পুরনো ধর্ম, অত সহজে আমাদের শেষ করা যায় না। ঔরঙ্গজেব পারেনি, মোহাম্মদ ঘুরি পারেনি, আফজল খাঁ পারেনি, কেউ পারবে না, আলাউদ্দিন খিলজি পারেনি, কেউ পারবে না, ইংরেজরা পারেনি বিভাজনের রাজনীতি করে। ঐক্যবদ্ধ থাকবেন, স্বামীজির মন্ত্র, নিজেকে গর্বিত হিন্দু বলুন, সাথে বলুন নিজের ধর্মে আস্থা, অপর ধর্মতে শ্রদ্ধা। আমরা কখনো কারোর বিরুদ্ধে বলি না, কিন্তু মোথাবাড়িতে বেছে বেছে হিন্দু বাড়িগুলো লুট করবেন, আগুন লাগাবেন কেন? নওদাতে করবেন কেন? দোল পূর্ণিমার দিন পুলিশ বাবু পালিয়ে গেলেন, নিমতলাতে এসে দোকানগুলোতে ভাঙলেন, মারলেন। হসপিটালে আমরা চিকিৎসা করালাম, সরকারি হসপিটাল নিবে না এদের, প্রাইভেট হসপিটালে নিয়ে গিয়ে চিকিৎসা করালাম। কেন এগুলো হবে? এই জিনিস তো আগে ছিল না, এগুলো বন্ধ করতে হবে। আজকের দিনটা খুব পবিত্র দিন, ভালো দিনে এসেছি। আজকে হিন্দু নববর্ষ, আজকে আর্য সমাজ প্রতিষ্ঠা হয়েছিল, আজকে রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের ডক্টর হেডগেওয়ারজির তার পূর্ণ জন্ম দিবস। আজকের দিনে মহারাজা বিক্রমাদিত্যের অভিষেক হয়েছিল। আদর্শ রাজা রামচন্দ্র আজকের দিনে রাজ্যাভিষেক করেছিলেন।
তাই কপালের চন্দন, গলার তুলসী, মাথার শিখা, ধুতি পরার অভ্যাস প্রচলন করা, মায়েদের শাঁখা পলা সিঁদুরের সৌন্দর্য মাধুর্য রক্ষা করা, মৃদঙ্গ খঞ্জনি বাদন, হরে কৃষ্ণ মন্ত্র চারিদিকে ছড়িয়ে দেওয়া, এই কাজগুলো আপনাদের করতে হবে। এই উৎসবের আজ সমাপ্তি হলো। 2 তারিখে বাসন্তী পুজো, 6 তারিখে রামনবমী। এবারের রামনবমীতে পশ্চিম বাংলার সনাতনী হিন্দুরা তার শক্তি দেখান, এই প্রার্থনা করব। ঘরে থাকবেন না, রাস্তায় নামুন, জয় শ্রীরামের ধ্বনি উঠুন। আমাদের মধ্যে বাংলা হিন্দি ভাগ করতে চায়, ভাষার ভিত্তিতে বিভক্ত হবেন না, একদম বিভক্ত হবেন না। আমরা সনাতনী, বিশ্বের সনাতনী, আমরা ঐক্যবদ্ধ। এই মঞ্চ থেকে একজন বৈষ্ণব সন্ন্যাসী চিন্ময় কৃষ্ণ প্রভু সনাতনীদের এক করার কাজ করছিলেন বলে এখনো জেলের মধ্যে রাখা হয়েছে। তিনি কার্যত মৃত্যু পথযাত্রী, অনশন করছেন বাংলাদেশের জেলে। তার মুক্তি এবং মঙ্গল প্রার্থনা করব আমরা সনাতনীরা এখান থেকে। এবং আপনারা সবাই গ্রামে গ্রামে মন্দিরগুলোকে পুনঃসংস্কারিত করুন, ধর্মীয় পরিবেশ তৈরি করুন। রামনবমীর দিন বাড়িতে পারলে ধ্বজ তুলুন, মোটরসাইকেলে গাড়িতে ধ্বজ রাখুন। 6 এপ্রিল গর্বিত হিন্দু হিসেবে জয় শ্রীরামের ধ্বনি তুলুন। সর্বত্র ঐক্যবদ্ধ হন। রাত্রি যত গভীর হবে, অন্ধকার যত গাঢ় হবে, তত তাড়াতাড়ি সূর্য উদিত হবে এবং দিনের আলো প্রস্ফুটিত হবে। উত্তরপ্রদেশেও করসেবকরা গুলি খেয়েছেন। আজকে উত্তরপ্রদেশে জলযাত্রী যারা যান হর হর মহাদেব করে, সেখানে উত্তরপ্রদেশের সরকারের হেলিকপ্টার থেকে পুষ্পবৃষ্টি হয়। আমি প্রয়াগরাজে গেছি, গঙ্গা মা, যমুনা মা, সরস্বতী মা ত্রিবেণী সঙ্গমে স্নান করে এসেছি। আপনারাও অনেকে গেছেন, যারা যাননি তাদের জন্য জল নিয়ে এসছেন। 66 কোটি হিন্দুকে এক জায়গায় নিয়ে এসে যোগীজি মোদিজি যেভাবে সুন্দরভাবে এত বড় বৃহৎ আয়োজন করেছেন, সত্যি আমরা গর্বিত। গর্বিত অযোধ্যার রাম মন্দিরের জন্য, গর্বিত কাশীধাম বেনারসের জন্য, গর্বিত চারধাম কেদারধাম বদ্রীধামের জন্য, গর্বিত আমরা উজ্জয়িনী মহাকালের জন্য। এখানেও পরিবর্তন হবে, এখানেও কালীঘাট দক্ষিণেশ্বর, মা তারাপীঠ তারকেশ্বর, কোচবিহারের মদন মোহনজিউ, আমাদের তমলুকের মা বর্গভীমা, আমরাও সাজিয়ে তুলব ভবিষ্যতে। হিন্দুরা ভয়মুক্ত পরিবেশে তাদের সমস্ত উৎসব পালন করতে পারবে, এটাই প্রার্থনা। সবাই ভালো থাকবেন। আপনাদের সকলকে অভিনন্দন জানাই। গৌরনিতাই প্রেমানন্দে, গৌরনিতাই প্রেমানন্দে।